হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওরিন MMS fashion থেকে আপনাদের জন্য সুন্দর স্কার্ট খিমার সেটটা নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দর একটা খিমার সেট পরে আছি, খুবই ইউনিক কালেকশন। এটা কন্ট্রাস্টের মধ্যে আছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। এটার স্কার্টটা কিন্তু ব্ল্যাক কালার হবে, ওকে? স্কার্টটা ব্ল্যাক কালার হবে অ্যান্ড স্কার্টের নিচে কিন্তু আমাদের রাফেল করা, ওকে? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে অ্যাশ কালারের কন্ট্রাস্টের মধ্যে রাফেল করা আছে। অ্যান্ড আমাদের এই খিমারের এই এতটুকু অংশ ব্ল্যাক কালার, এটার নিচেও কিন্তু রাফেল পেয়ে যাচ্ছি আমরা। অ্যান্ড হোল খিমারে কিন্তু রাফেল পেয়ে যাচ্ছি। This is the back portion. খিমারের চওড়াটা দেখবেন কি পরিমাণ চওড়া একটা খিমার, ওকে? অনেক চওড়া একটা খিমার। এটার কিন্তু স্লিভ পোর্শনটাও ব্ল্যাকের মধ্যে আছে, নিকাবটা আছে অ্যাশের মধ্যে। আর এখানে অ্যাডজাস্ট করার জন্য ইলাস্টিক দেওয়া আছে। So that's it. আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই কন্ট্রাস্টের প্রাইসটা হচ্ছে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় সুন্দর কন্ট্রাস্টের খিমারটা পেয়ে যাচ্ছে। এটার ফেব্রিক হবে দুবাই চেরি জর্জেটের মধ্যে। আরো কয়েকটা খিমার দেখাবো আমি। এগুলো কিন্তু প্লেন কালার, ওকে? এই সবগুলো হচ্ছে প্লেনের মধ্যে আছে। এই হচ্ছে খিমারটা, খিমারটার এই যে নেকআপ part, back portion and আমাদের এই যে স্লিভ পার্টটা, এই হচ্ছে এটা স্লিভ পার্টটা। অ্যান্ড আমি একটু দেখাই আমাদের স্কার্টটা, ওকে? স্কার্টটা একটু দেখাই। এই যে এটা স্কার্টটা, এটা কিন্তু ফ্রি সাইজ, হিউজ ঘেরের, চাইলে পরা যাবে যে কোনো এইজের, যে কোনো হেলথের আপুরা পরতে পারবেন, ওকে? তো এগুলোর প্রাইস কত জানাচ্ছি আমি, আগে সবগুলো কালার দেখাই। This is maroon colour, এরপরে আছে মাস্টার্ড ইয়েলো। মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু খুবই ক্লাসি অ্যান্ড ট্রেন্ডি একটা colour. And the next one is pink, softy softy pink, okay? এরপরে একটা নুড কালার আছে আমাদের, এই যে নুড কালার। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 করে। এত হিউজ ঘেরের একটা খিমার স্কার্ট সহ মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো this is unbelievable. এগুলো কিন্তু অফার প্রাইস। সো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এরপরে আমি আরেকটা খিমার দেখাবো কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে? খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে খিমার পার্টটা, এটা হচ্ছে এটার জন্য ইলাস্টিক দেওয়া আছে। এন্ড এই হচ্ছে এটা নিকাব পার্ট, ওকে? এই হচ্ছে নিকাব পার্ট। আর নিচে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে?
দেখতে পাচ্ছেন সুন্দর করে ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর করে ফিনিশিং করা। অ্যান্ড এটার স্কার্টটেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড পেছনেও কিন্তু বাদ যাচ্ছে না, পেছনেও কিন্তু বাদ যাচ্ছে না। আমি একটু ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি। এই হচ্ছে খিমার, খিমারের ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন সুন্দর করে ওয়ার্ক করা। অ্যান্ড ফ্রন্টেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। অ্যান্ড স্কার্ট পার্টে স্কার্টটা কত ঘের দেখতে পাচ্ছেন, ও my goodness, C huge ঘেরের। অ্যান্ড পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর এলিগেন্ট একটা কালেকশন। অলিভ কালারের মধ্যে খুবই ফেভারিট একটা কালার, এটা পরলে এত ক্লাসি লাগে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। ওকে, এই অলিভ কালার এমব্রয়ডারি ওয়ার্কটার প্রাইস মাত্র 1300 টাকা। সো যার যেটা পছন্দ আজকে, আমারটা হচ্ছে মাত্র 1300। এগুলো প্লেন কালারের মধ্যে খিমারগুলো 1000 করে। অ্যান্ড এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 1300 টাকার মধ্যে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। অ্যান্ড আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে full cash on home delivery করে থাকি। সো 100% কনফার্ম হয়ে তারপর অর্ডার প্লেস করবে। অ্যান্ড যারা প্রোডাক্ট সরাসরি দেখে পারচেস করতে চান তারা চাইলে চলে আসতে পারেন উত্তরা 12 নম্বর সেক্টর 9 নম্বর রোডে। অ্যান্ড আমাদের অনলি ফিমেলস are allowed, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ফুল ডিটেলড অ্যাড্রেসটা শেয়ার করবো। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে সুন্দর সুন্দর আরও ট্রেন্ডি কালেকশন নিয়ে। সো আল্লাহ হাফিজ।